হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে এক সুন্দর কিছু অর্ডারই দেখানোর জন্য। আর এগুলো হলো মান্তাসা আর চুড়ি আর চূড়, খুবই সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো দেখতেছেন। এগুলো কিছু রূপার উপরে রূপার কালার আছে আর কিছু গোল্ড কালার, গোল্ড পলিশ, রূপার উপরে গোল্ড পলিশ। আর আজকে খুবই সুন্দর কোয়ালিটি এবং দেখার মতন ডিজাইন আপনাদের ব্যতিক্রম ডিজাইন অর্ডারি সেট দেখাবো। আর সেগুলো হলো মান্তাসা। মান্তাসাগুলো দেখুন খুবই সুন্দর কোয়ালিটি কাজ এবং কালার দেখুন। এগুলো কলম পার্টি হবে, এখান থেকে হাতের মাপ দিয়ে পার্টি হবে, যেমন খোলা যায়, এখানে কবজা সিস্টেম আছে, সাইডে দেখুন কবজা সিস্টেম। আর এগুলো কলম ওজন 3 ভরি। যারা অর্ডার দিতে চান তারা কলম এই ধরনের মান্তাসাগুলো কলম অর্ডার দিতে হলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের কোনো ডিজাইন থাকলে সেক্ষেত্রে কলম আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি এবং কালার দেখুন, প্রত্যেকটা কাজই কলম নিখুঁত। আর এখান থেকে পাটি হবে, মুক্তার যে পাটিটা হাতের মাপ দিয়ে ওই পাটিটা এখানে জয়েন হবে, দুই পাশে পাটি থাকবে। আর কোয়ালিটি এবং ডিজাইন যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা মান্তাসা দেখাবো, এটা কলম খুবই সুন্দর অর্ডারই। এটা কলম ফুলের উপরে ফস্টিন দিয়ে কাজ করা হয়েছে, শিলা হয়েছে এবং ডিজাইন। এটা কলম এক আপ অর্ডার দিয়েছে। এটা কলম পার্টি হবে, মাপ দিয়ে এক কবজা এখানে খোলা যায়, যে কোনো হাতের মাপ এখানে ফ্রি সাইজ থাকবে, যে কোনো হাত লাগবে। এবং কাজটা দেখুন খুবই সুন্দর। এটা কলম একটা কাজ, এটা ওটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। মান্তাসা ওজন আছে 3 ভরি। এই ধরনের সুন্দর সুন্দর মান্তাসাগুলো আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে একটা চুড়ি দেখাবো, চুড়িটা দেখুন খুবই সুন্দর, এক পিস চুড়ি রূপার উপরে, এটা রূপার কালার থাকবে। আর যদি আপনারা গোল্ড কালার করে নিতে চান সেক্ষেত্রে গোল্ড কালার করে নিতে পারবেন। এটা কলম সম্পূর্ণ রূপার উপরে 21 ক্যারেট। যারা এই ধরনের রূপার কালার পছন্দ করেন তারা কলম রূপার কালার নিতে পারবেন। চুড়িটা এক পিসই 3 ভরি। যারা কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটি কিনতে চান 21 ক্যারেট রূপার উপরে, তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসবেন। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর স্বর্ণমহল পেজটি যারা এখনও লাইক দিয়ে ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত ভিডিও হয়। আজকে রূপার এক জোড়া চুড়ি দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর। এটা কলম এইমাত্র এটা অর্ডার, এটা গোল্ড কালার হবে, যেহেতু আমরা রূপার কালার দেখালাম ভিডিওটা। এই দুটা আছে 6 ভরি 8 আনা, 6 ভরি 8 আনা। এ ধরনের একটা রূপার চুড়ি যদি বানাতে হয় আপনাদেরকে প্রতি ভরি রূপার কালার যদি নেন তাহলে পড়বে 2600, আর কালার গোল্ড কালার করলে 2800, পার ভরি 2800 টাকা। যদি আপনি 6 ভরি নেন তাহলে 6 ভরিতে আপনার মনে করেন যে যেহেতু রূপার কালার, আমরা 3 ভরিতে প্রতি ভরি 2800 করে হলে 3 ভরির দাম আপনার কত আসছে? 3 ভরির দাম একটা মানতাসা 8400 টাকা 3 ভরির দাম। যেহেতু কালার মজুরি সব মিলিয়ে পার ভরি 2800 টাকা, তাহলে 3 ভরিতে 8400 টাকা।
পাখির দাম আসে।
আর পাটিটা আপনার আলাদা একটা চার্জ, পাটিটা আপনার আলাদা, যেহেতু পাটির সাইজ আপনার 200-300 যেটা মেকিং হয় সেটা আপনার দিতে হবে। পাটিটা আলাদা 8400 থেকে প্লাস হবে, 8700 মতন লাগতে পারে ভিউয়ার্স। এবারে বিদায় নিচ্ছি। এ ধরনের রূপার কালার কালেকশনগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।